প্রায় এক অর্ধ শতাব্দী আগে যুব ফেডারেশনের জন্ম লগ্নে যে দাবি তারা উত্থাপন করেছিলেন, সেই দাবিতে সারা রাজ্য জুড়ে সমস্ত অংশের মানুষকে সঙ্গে নিয়ে কর্মসূচি পালন করছেন। আমরা সাঁকরাইল ব্লকের যে সংগ্রামী মানুষ এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, তাদের প্রত্যেককে সিআইটিইউর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। আমাদের দেশ স্বাধীন হয়েছে 77 বছর অতিক্রম করেছে। স্বাধীনতা সংগ্রামে আমাদের দেশের যুব সমাজ তার বুকের রক্ত ঢেলে দিয়েছিল শুধু এই বিশ্বাস নিয়ে যে দেশকে যদি আমরা স্বাধীন করতে পারি, দেশ থেকে যদি ইংরেজকে উৎখাত করতে পারি, ইংরেজকে তাড়াতে পারি, তাহলে আমাদের দেশ আমরা শাসন করব, আমাদের দেশের সম্পদ আমরা ভোগ করব। অত্যাচার, বিদেশি শোষণ, শাসন মুক্ত আমাদের দেশ তৈরি হলে আমাদের দেশের যে বুভুক্ষা, আমাদের দেশের যে চাকরির সমস্যা, কাজের সমস্যা, তা দূরীভূত হবে। তারা যারা শ্রমিক, তারা কাজের অধিকার পাবেন, কাজের যে বেতন তারা ঠিকঠাক পাবেন। আমাদের দেশের মা বোনেরা তারা সম্মান পাবেন। দেশটাকে, সারা ভারতবর্ষকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে তুলে ধরবার কাজ তারা করতে পারবে। স্বাধীনতার পর একটার পর একটা দশক অতিক্রান্ত হয়েছে, কিন্তু এই স্বপ্ন অধরা রয়ে গেছে, এই স্বপ্ন সফল হয়নি। আমার দেশের যুবকেরা, আমার দেশের কৃষকেরা, আমার দেশের শ্রমিকেরা, আমার দেশের মহিলারা স্বাধীনতা সংগ্রামের যে স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্ন সফল হয়নি, বরং একটু একটু করে সেই স্বপ্ন ধুলাসায় পরিণত হয়েছে। আজকে যখন 50 বছর পর আবার যুব ফেডারেশন, ছাত্র ফেডারেশন, গণতান্ত্রিক মহিলা সমিতিকে এই দাবিতে পথে নামতে হচ্ছে, তখন একথা পরিষ্কার, যে নীতি নিয়ে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার পরিচালিত হচ্ছে, সেই নীতি হচ্ছে উদার অর্থনীতি। সেই অর্থনীতিতে কথা বলবার চেষ্টা হচ্ছে, যখন মালিকের প্রয়োজন হবে তখন তোমার কাজের জন্য লোক নেওয়া হবে, যখন প্রয়োজন থাকবে না তোমাকে ছাঁটাই করা হবে। নিজেদেরও কাজের নিরাপত্তা নেই। আমাদের দেশে, আমাদের এই ব্লকের সব থেকে বড় যে শিল্প, সেই শিল্পের নাম হচ্ছে ডেল্টা জুট। গত 22 সাল, 23 সাল থেকে হচ্ছে সেই কারখানা বন্ধ হয়ে পড়ে রয়েছে। এমনিই বন্ধ, মাঝে মাঝেই বন্ধ হতো, কিন্তু গত 2 বছর স্থায়ীভাবে সে কারখানা বন্ধ।
আজকের কর্মসূচি হচ্ছে বেকারত্ব বিরোধী দিবস, 28শে মার্চ দিনটা আপনারা সবাই জানেন বেকারত্ব বিরোধী দিবস। এটা শুধু আজ এখানে নয়, সারা পশ্চিমবঙ্গে হচ্ছে। উত্তরবঙ্গের জেলাগুলো নিয়ে উত্তরকন্যা অভিযান হচ্ছে। সেখানে মীনাক্ষী আছে, সেখানে সায়নদীপ আছে, সেখানে ডিওয়াইএফআই এর অন্যান্য নেতৃত্ব আছে। সেখানে যেটা হচ্ছে সেটা উত্তরকন্যা অভিযান। সেখানে পুলিশ ইতিমধ্যে টিয়ার গ্যাস চালিয়েছে এবং অভব্য আচরণভাবে তাদের ওপর অত্যাচার করছে। আর শুধু উত্তরবঙ্গ নয়, দক্ষিণবঙ্গ প্রতিটা জেলার প্রতিটা ব্লকে ডিওয়াইএফআই এর নেতৃত্বে এই বেকারত্ব বিরোধী দিবসে আমরা এ করে ব্লকে ব্লকে ডেপুটেশন দিচ্ছি। সেই ডেপুটেশনেরই একটি অংশ হিসাবে সাঁকরাইল ব্লকের বিডিও সাহেবের কাছে আমরা ডেপুটেশন দিচ্ছি এবং ডেপুটেশনের সাথে সাথে আমরা এখানে একটা পথসভার আয়োজন। হ্যাঁ, 28শে মার্চ দিনটাকে আমরা প্রতি বছরই বেকারত্ব দিবস হিসাবে, বেকারত্ব বিরোধী দিবস হিসাবে পালন করি। সেরকম এবছরও তার ব্যতিক্রম হয়নি। এবছর যেহেতু 28শে মার্চ দিনটা আমরা দুটো ভাগে ভাগ করে নিয়েছি, যেমন উত্তরবঙ্গের জেলাগুলোকে নিয়ে উত্তরকন্যা অভিযান হচ্ছে, তেমন দক্ষিণবঙ্গের জেলাগুলোকে নিয়ে আমরা ব্লকে ব্লকে ডেপুটেশন দিচ্ছি। দেখুন, পশ্চিমবঙ্গের আজ যা অবস্থা হয়ে গেছে, পশ্চিমবঙ্গটা ক্রমশ পিছনের দিকে সরে যাচ্ছে। আজ দিদিকেও আমরা দেখছি লন্ডনে গিয়ে পেছনের দিকে হাঁটছে। সুতরাং তিনি পশ্চিমবঙ্গটাকে পেছনে নিয়ে যেতে নিয়ে যেতে এমনই হয়ে গেছেন, তিনি হাঁটছেনও পেছনে লন্ডনে গিয়ে। সুতরাং পশ্চিমবঙ্গটাকে ক্রমশ পিছনে নিয়ে চলে যাচ্ছে। শুধু পশ্চিমবঙ্গটা নয়, ভারতবর্ষ যিনি প্রধানমন্ত্রী আছেন তাকেও দেখছি আমরা, রেলে বহু বহু শূন্য পদ পড়ে আছে, সেখানেও রিক্রুটমেন্ট হচ্ছে না। সেরকম পশ্চিমবঙ্গে এসএসসি, পিএসসি, মানে বেকাররা যেখান থেকে চাকরি পাবে, শিক্ষিত বেকাররা, সেসব বন্ধ হয়ে গেছে। এসএসসি, পিএসসি হয় না। তৃণমূল বলে যে এসএসসি, পিএসসি নাকি দুর্গাপুজো, যেটা প্রতি বছর করতে হবে। সুতরাং এর বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ যে এসএসসি, পিএসসি করতে হবে, সঠিকভাবে বেকারের পেটের জ্বালা দূর করতে হবে, বেকারের হাতে কাজ দিতে হবে। তার জন্যই আমাদের এই বেকারত্ব বিরোধী দিবস।
আপনার নাম?
আমার নাম তিলক হাজরা, সাঁকরাইল উত্তর এরিয়া কমিটির যুব সম্পাদক।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।